সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সাথে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে যে মাসালাটি আলোচনা করব সেটা হলো, যদি কোনো মহিলার নামাজের মধ্যে মাসিক শুরু হয়ে যায় তাহলে সে নামাজটি আদায় করবে নাকি নামাজটি ছেড়ে দিবে, এবং নামাজটি ছেড়ে দিলে তাকে পুনরায় কাজা করতে হবে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, হাদিসের মধ্যে যে বিষয়টি উল্লেখ রয়েছে সেটা হলো, মহিলাদের মাসিক অবস্থায় নামাজ কাজা করতে হয় না। অর্থাৎ মাসিক অবস্থায় যে নামাজগুলো তাদের পড়তে হয় ওই নামাজগুলো তো মাসিক অবস্থায় পড়বে না, আর এই নামাজগুলো মাসিক শেষ হওয়ার পরেও কাজা করতে হয় না। কিন্তু কোনো ব্যক্তি যদি নামাজের মধ্যে মাসিক শুরু হয়ে যায়, অর্থাৎ সে নামাজ পড়তেছে এরকম অবস্থায় তার মাসিক শুরু হয়ে গিয়েছে, তাহলে সেক্ষেত্রে মাসালা হলো যে যদি সে ফরজ নামাজ পড়তে থাকে আর এরকম অবস্থায় তার মাসিক শুরু হয়ে যায়, তাহলে সে নামাজটি ছেড়ে দিবে এবং মাসিক শেষ হওয়ার পরে সে যখন পবিত্র হবে তো এরকম অবস্থায় তার ফরজ নামাজটি আর কাজা করতে হবে না। কিন্তু যদি কোনো ব্যক্তির নফল নামাজের মধ্যে মাসিক শুরু হয়ে যায়, অর্থাৎ সে নফল নামাজটি পড়তেছে, সে এরকম অবস্থার মধ্যে মাসিক শুরু হয়ে গিয়েছে তার, তো মাসিক শুরু হয়ে যাওয়ার পর সে ওই সময় নামাজটিকে ছেড়ে দিবে। কিন্তু যখন সে মাসিক থেকে পবিত্র হবে, অর্থাৎ তার পবিত্র সময়ের মধ্যে সে যখন পা দিবে, মাসিক শেষ হয়ে সে যখন পবিত্র হবে, ওই পবিত্র সময়ের মধ্যে সে যে নফল নামাজটিকে ছেড়ে দিয়েছিল মাসিকের কারণে, ওই নামাজটিকে পুনরায় আবার কাজা করতে হবে। কেননা নফল নামাজ যদি কোনো ব্যক্তি একবার শুরু করে দেয় আর শুরু করার পর সেটাকে পূর্ণ না করে ছেড়ে দেয়, তাহলে তার উপর ওই নফল নামাজটি কাজা করা, পুনরায় আদায় করা ওয়াজিব হয়ে যায়। তো সেজন্য সে যদি নফল নামাজটি পড়ার সময় মাসিক শুরু হয় আর এই নফলের মধ্যে সে মাসিক শুরু হওয়ার কারণে নফল নামাজটি ছেড়ে দিবে, কিন্তু মাসিক শেষ হওয়ার পর সে যখন পবিত্র সময়ের মধ্যে থাকবে ওই সময় তার এই নফল নামাজটি কাজা করে নিতে হবে।